তোমরা যারা স্কুল সার্ভিস কমিশনের বাংলা বিষয়ের শিক্ষক বা শিক্ষিকা হতে চাও, তোমাদের এই লক্ষ্য পূরণের জন্য তোমাদের বিশ্ব স্যার নিয়ে এসেছে একলব্য ব্যাচ। তোমাদের নম্বর 1 স্ট্র্যাটেজি অনুযায়ী প্রত্যেকটা টপিকের ক্লাস হচ্ছে। 11ই সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হয়েছে, চটপট এডমিশন হয়ে যাবে। তো তোমাদের এডমিশন কেন হতেই হবে এই ব্যাচে, তার জন্য যেভাবে ক্লাস করানো হয়, যেভাবে তোমাদের উন্নত মানের পিডিএফ নোটস দেওয়া হয়, প্রত্যেকটি টপিক আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলে দিচ্ছি। তো ভিডিওটি অবশ্যই দেখে নাও। এটি হচ্ছে তোমাদের বাংলার সিলেবাস, যে সিলেবাসটা তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়েও পেয়ে যাবে। এই সিলেবাসের উপরেই কিন্তু তোমাদের স্কুল সার্ভিস কমিশনের দেখো দীর্ঘ 8 বছর পরীক্ষা হয়নি, কিন্তু মনে রাখবে তোমাকে যদি শিক্ষক বা শিক্ষিকা হতে তুমি যদি চাও, তবে মনে রাখবে তোমাকে ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস, টেক্সট প্রত্যেকটা দিকেই পারদর্শী হয়ে উঠতে হবে এবং তোমাকে সফল হতে হলে এইগুলো থেকে ভয় পেয়ে কিন্তু পিছিয়ে পড়লে হবে না। তোমাদের লক্ষ্য পূরণ ব্যাচ, তোমাদের একলব্য ব্যাচ, যেটি 11ই সেপ্টেম্বর থেকে সবেমাত্র শুরু হয়েছে। কয়েকটা ক্লাস হয়েছে, দুটো সপ্তাহ ক্লাস হয়েছে। যা ক্লাস হয়েছে প্রিভিয়াস ক্লাসে তোমরা পিডিএফ নোটস ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু পেয়ে যাবে। কোর্সটি হচ্ছে 8 মাসের কোর্স কমপক্ষে, এবং তোমরা ফি দিতে পারবে মান্থলি। এবং তোমাদের কিভাবে পড়ানো হবে ব্যাকরণ, কিভাবে পড়ানো হবে সাহিত্যের ইতিহাস, কিভাবে পড়ানো হবে টেক্সট, এবং কিভাবে তোমাদের বেস্ট প্রিপারেশনের জন্য দিকগুলো লক্ষ্য রাখা হয়েছে, সেগুলো প্রত্যেকটা এই ভিডিওতে আমি জানিয়ে দিচ্ছি। তো সঙ্গে সঙ্গে তোমাদের 90 নম্বরের মক টেস্ট নেওয়া হবে, প্রত্যেকটা টপিকের সাজেশন ভিত্তিক কোন কোনগুলো ইম্পর্টেন্ট সব বলে দেওয়া হবে। চলো তাহলে একবার দেখে নাও। দেখো, এটি হচ্ছে তোমাদের সাহিত্য সঞ্চয়ন নবম শ্রেণীর বই। তো এখানে আমাদের কিভাবে পড়ানো হবে দেখো, ধরো আমরা প্রথমে যেটা পেয়ে গেলাম কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। প্রথমে পেয়ে যাব কি কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। তো মনে রাখবে এখানে মুকুন্দ চক্রবর্তী পড়ানোর পাশাপাশি যে এর উৎস কি, যেমন তোমাদের বলে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে লেখক পরিচিতি বলে দেওয়া হবে এবং এই লেখক পরিচিতি থেকে কোন কোন পয়েন্টগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট জানিয়ে দেওয়া হবে। সঙ্গে সঙ্গে প্রত্যেকটা লাইন ধরে ধরে, প্রতিটি লাইন ধরে ধরে প্রত্যেকটি শব্দের অর্থ সহ সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ সহ প্রত্যেকটি টেক্সটের ব্যাকরণগুলো বলে দেওয়া হবে। সঙ্গে সঙ্গে এসএসসির জন্য ইম্পর্টেন্ট ভেরি ভেরি কোনগুলো কোনগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে বলে দেওয়া হবে। যেমন ধরো তোমাদের ব্যাকরণ কিভাবে করানো হবে টেক্সট ভিত্তিক, ধরে নাও অন্ধকার, অন্ধকারকে যদি আমরা প্রত্যয় করি হয়ে যাবে অন্ধপূর্বক ক্রি যোগ, এখানে হয়ে যাবে তোমাদের যে প্রত্যয়, সেটি মনে রাখবে।
অন প্রত্যয়, ঠিক আছে। যেমন ধরো আমরা অন্ধকার যখন তোমাদের পড়াবো তখন এটা আমি যেমন বলে দেবো, ওকে। সঙ্গে সঙ্গে দেখো যে প্রত্যয়টা আমরা তাহলে এই ব্যাকরণগুলো টেক্সট ভিত্তিক দেখো, কেহ, এই কেহ হচ্ছে অনির্দেশক সর্বনাম। তো তোমাদের এই হ্যাঁ প্রত্যেকটি টপিক পড়ানোর পাশাপাশি ব্যাকরণগুলো বলে দেওয়া হবে। এখানে আপনার আছে, আপনার মানে নিজের, এখানে আপনার মানে হচ্ছে নিজের, তো নিজেরটা হচ্ছে আমাদের আত্মবাচক সর্বনাম। তো এটাও তোমাদের বলে দেওয়া হবে, এভাবে ক্লাসে লিখে নিতে পারবে, ওকে। তো এখানে ঈশানে উড়িল মেঘ, ঈশান বলতে এখানে উত্তর পূর্ব কোণকে বলা হচ্ছে। যেমন তোমাদের মাদ্রাসাতে এসেছিল চিকুর, মাদ্রাসা পরীক্ষায় তোমাদের এসেছিল কি চিকুর এসেছিল। চিকুর শব্দের এই কবিতায় অর্থ হচ্ছে বিদ্যুৎ, এই কবিতার লাইনে অর্থ হচ্ছে বিদ্যুৎ, তাছাড়া এর অর্থ কেশও হয়ে থাকে, কিন্তু আমাদের এই কবিতার লাইন অনুযায়ী এটা হচ্ছে বিদ্যুৎ। এটা তোমাদের এবার মাদ্রাসা পরীক্ষায় এসেছিল। তাহলে প্রত্যেকটি টপিকের তোমাদের প্রিভিয়াস ইয়ার্সে ওকে কী ধরনের প্রশ্ন এসেছিল প্রত্যেকটা টপিক আলোচনা করে দেওয়া হবে। এবং প্রত্যেকটা ধরো এটা পড়ালাম, এটা পড়ানো হলো আজকের ক্লাসে, ধরো এর সঙ্গে সঙ্গে কি করানো হবে যাতে তোমাদের এখানে কোনো না ডাউট থাকে তার জন্য দেখো কি করানো হবে। তো এরকম তোমাদের প্র্যাকটিস সেট দেওয়া হবে। দেখো এখানে আছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি আছে না, তো ড্যাশ উড়িল মেঘ সঘনে চিকুর, সঙ্গে সঙ্গে দেখো চিকুর শব্দের অর্থ কি, এটা এমএসসি 2024-এ এসেছিলো। সঙ্গে সঙ্গে দেখো এসএসসি 2016-তে কোন প্রশ্নটি এসেছিল। এইভাবে hand writing best PDF notes প্রত্যেকটা টেক্সট টপিক থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে, যাতে তোমাদের সেরা সেরা প্রস্তুতি হয় এবং তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো স্টুডেন্টের থেকে তোমরা হাজার ধাপ এগিয়ে থাকবে। এরপর দেখো আমাদের চর্যাপদ যা আছে, দেখো চর্যাপদ থেকে যদি এখানে দেখো যে চর্যাপদ সম্পর্কে কে কি বলেছেন, ঠিক আছে, মানে তোমাদের এর বাইরে তোমাদের পরীক্ষায় কোনো কিছুই আসবে না। যেমন এখানে দেখো কি আছে, কা তরুবর আছে, ঠিক আছে, পঞ্চমী ডাল এখানে তোমাদের আছে। তাছাড়া এখানে তোমাদের দেখো বিনা পায়ের 17 নম্বর যে পদ, তাছাড়া এখানে চর্যাপদের রূপক অলঙ্কার বা এই যে তথ্যগুলো তোমাদের এখানে আছে। তো প্রত্যেকটা এখানে তথ্য সাজিয়ে গুছিয়ে তোমাদের আছে, যার বাইরে তোমাদের কিন্তু পরীক্ষায় একটি প্রশ্নও আসবে না। আর তোমাদের মাদ্রাসায় যে প্রশ্নটি এসেছিল দেখে নাও, প্রশ্নটি এসেছিল দুহিল দুধু কি বেন্টে সামায়, 33 নম্বর পদ ঝেন্ডন পায়ের এই প্রশ্নটি এসেছিল। তাহলে দেখো এই যে উন্নত মানের তোমাদের যে পিডিএফ নোটস, তোমাদের 90টি প্রশ্ন যদি এসএসসিতে হয় 90টি হবে। তো তোমরা মনে রাখবে যে তোমরা 85 প্লাস তোমরা আমার যে পিডিএফ নোটস বা ক্লাস থেকেই কিন্তু তোমরা পেয়ে যাবে 85 প্লাস প্রশ্ন।
এবং যেটা তুমি পুরোপুরি সাজেশন ভিত্তিক ক্লাস করানো হবে, সাহিত্যের ইতিহাস, ব্যাকরণ যা পড়ানো হবে। এরপরে দেখো চর্যাপদ পড়ানোর পাশাপাশি যেমন প্রিভিয়াস ইয়ার্সে এই প্রশ্নগুলো এসেছিল যখন ডেসক্রিপটিভ হতো, এগুলো যেমন আলোচনা করে দেওয়া হবে। দেখো অনেক প্রশ্ন আছে যে প্র্যাকটিস সেটে প্রচুর প্রশ্ন আছে, এবং তোমাদের সেই সঙ্গে সঙ্গে দেখো এখানে অ্যান্সারও দেওয়া আছে একটি পিডিএফ নোটসে। ওকে, মানে এই ধরনের বইও তোমরা কোথাও পাবে না, এই ধরনের বইও কোথাও পাবে না, এই এত সুন্দর প্র্যাকটিস সেটের বই যেটা তোমরা মান্থলি ফিসে পেয়ে যাবে। তোমাদের সর্বসেরা প্রিপারেশনের জন্য আমার একটাই লক্ষ্য যে নোটিফিকেশান দিলেই যেন তোমরা সকলেই চাকরি পাও, তার জন্য এই ব্যাচটি কিন্তু নিয়ে আসা হয়েছে। সঙ্গে সঙ্গে দেখো এটা হচ্ছে ধ্বনি বর্ণের পিডিএফ নোটস। ওকে, ধ্বনি বর্ণের পিডিএফ নোটস। যদি এগুলো তোমরা কেউ ডেমো চাও, ডেমো ক্লাস রেকর্ড যদি কেউ চাও, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। তাছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়াই আছে, দেখো ডেসক্রিপশান বক্সের লিঙ্ক আছে, দেয়া আছে। ধরো আমি তোমাদের পড়ালাম, ধ্বনি পড়াচ্ছি, তো এগুলো প্রত্যেকটা কিভাবে তুমি খুবই সহজে মনে রাখতে পারবে যেমন বলে দেওয়া হবে। তোমাদের এতদিন যা কিছু ডাউট ছিল ব্যাকরণের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। সেই সঙ্গে সঙ্গে পড়ানোর পাশাপাশি দেখো এক একটা নির্দিষ্ট পার্ট থেকে, ধ্বনি থেকে, স্বরধ্বনি থেকে যেমন একটা প্র্যাকটিস সেট দেওয়া হবে, ব্যঞ্জন ধ্বনি থেকে একটা প্র্যাকটিস সেট দেওয়া হবে, যাতে তোমাদের 0%ও ডাউট না থাকে, মানে তোমাদের ডাউট থাকবেই না, 1%ও ডাউট থাকবে না। ওকে, মানে তোমরা একেবারে পুরো কমপ্লিটভাবে তোমাদের কোর্সটা করানো হবে, যে একটুও তোমাদের কোথাও ডাউট থাকবেই না। এখানে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে টপ ক্লাস পিডিএফ নোটস পুরোপুরি দেখো, মানে এর বাইরে তোমাদের প্রশ্নই হবে না, এর বাইরে তোমাদের প্রশ্নই কোনো মতে হবে না বা আসবে না পরীক্ষায়। দেখো এইবার মাদ্রাসায় এটা এসেছিল ব্যাকরণ কৌমুদী। তো তোমরা সমস্ত কিছু যা কিছু পরীক্ষায় এসেছে সমস্ত কিছু নোটস থেকেই পেয়ে যাবে, সমস্ত কিছু। পাশাপাশি দেখে নাও টপ ক্লাস নোটের পাশাপাশি টপ ক্লাস তোমাদের প্র্যাকটিস সেটও আছে। টপ ক্লাস এটা যেমন তোমাদের 2016 সালের এসএসসিতে এসেছিল, 2016-তে এটা এসেছিল। প্রত্যেকটা টপিকের বলে দেওয়া হবে তোমাদের প্রিভিয়াস ইয়ার্সে কোন কোন প্রশ্নগুলো এসেছিল। দেখো উইলিয়াম শেক্সপিয়রের যে প্রশ্নটি তোমাদের এবার পরীক্ষায় এসেছিল কোরিওলেনাস, এটা এসেছিল। তো আমি তোমাদের যেটুকু পড়াবো সেইখান থেকেই তোমরা পরীক্ষায় পাবে। তো এসএসসি পরীক্ষা তোমাদের মনে রাখবে, তোমাদের যে লক্ষ্য সেই লক্ষ্য যদি পূর্ণ করতে চাও, আমি তোমাদের বারবার বলছি, আমি তোমাদের যেটুকু পড়াবো, ঠিক আছে, তার তোমাদের 1000 গুণ রিটার্ন দেব। অর্থাৎ তোমাদের যেটুকু ফিস নেব মান্থলি তার তোমরা 1000 গুণ রিটার্ন পাবে। এবং তোমাদের যখন কোর্সটি কমপ্লিট হবে তোমাদের দেখবে সমস্ত কিছু আর ডাউটগুলো আর থাকবে না। এবং তোমরা ওয়েস্ট বেঙ্গলে তোমরা যে জেলার থেকে স্টুডেন্ট হয়ে থাকো না কেন, পুরোপুরি প্রত্যেকটা জেলার স্টুডেন্ট আমার কাছে প্রিপারেশন নিচ্ছে, তো প্রত্যেকেই অ্যাডমিশন হয়ে যাও। কোনটা কোন ধরনের রচনা শেক্সপিয়রের, পাশাপাশি কোনটি কে অনুবাদ করেছেন, দেখো এইভাবে তোমাদের কিন্তু নোটস আকারে দেওয়া হবে। সঙ্গে সঙ্গে টপ ক্লাস নোটের পাশাপাশি প্র্যাকটিস সেট দেখো আছে তোমাদের একেবারে।
তো তোমাদের লক্ষ্য পূরণ ব্যাচ, ঠিক আছে, একেবারে নম্বর 1। আমি তোমাদের বারবার বলছি যে ওয়েস্ট বেঙ্গলের অন্য কোথাও এই গাইডটা তোমরা পাবে না। প্রচুর স্টুডেন্ট, ঠিক আছে, প্রিপারেশন নিচ্ছে আমার কাছে। তোমাদেরও আমি বলে রাখি, তোমরা তোমাদের বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি প্রত্যেকের সঙ্গে আজকের এই ভিডিওটি শেয়ার করে নাও। এবং অবশ্যই দেখো, দীর্ঘ তোমাদের 8 বছর শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়নি, কিন্তু মনে রাখবে নোটিশ দিলেই যেন তুমি চাকরিটি পাও, যেন তোমার মেরিটে নামটি থাকে, তার চেষ্টা করতে হবে। তার জন্য পড়তে হবে তোমাদের, ঠিক আছে, পড়তে হবে। ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস, টেক্সট, প্রত্যেকটা টপিকের বেস্ট প্রিপারেশন নিতে হবে তোমাকে। তো তোমাদের পুরোপুরি যেখানে সকলেই ঝিমিয়ে পড়েছে, নেতিয়ে পড়েছে, তোমাকে জেগে উঠতে হবে এবং তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে চলতে হবে, তাই না? তো যাই হোক, প্রত্যেকেই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্রত্যেকেই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ করে নাও এবং তোমাদের যতজন বন্ধু আছে তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সঙ্গে সঙ্গে অ্যাডমিশন হয়ে যাও। দেখো তোমরা যে কী ধরনের প্রশ্ন পড়বে সমস্ত কিছু সাজেশন ভিত্তিক কিন্তু ক্লাসে জানিয়ে দেওয়া হবে, ক্লাসেই জানিয়ে দেওয়া হবে সমস্ত কিছু সাজেশন ভিত্তিক। তোমাকে কেউ আটকাতে পারবে না তোমার স্বপ্ন পূরণ, লক্ষ্য পূর্ণ থেকে। আর তোমার বাবা মা যে তোমাদের এত পরিশ্রম করে, ঠিক আছে, টাকা উপার্জন করে সমস্ত কিছু তোমাদের জন্য যে লক্ষ্য পূরণের জন্য যে পড়াশুনো করিয়েছেন, তো অবশ্যই প্রত্যেকেই প্রিপারেশন ভালোভাবে নাও। যারা সেলফ স্টাডি নিতে চাও সেলফ স্টাডি নাও, কিন্তু পড়াশুনো করো, এটাই আমার মেন উদ্দেশ্য, মেন মোটিভ, পড়াশুনো করো। আর যারা এডমিশন হতে চাও দ্রুত এডমিশন হয়ে যাও, কারণ অবশ্যই তোমাদের বেস্ট গাইড দেওয়া হবে যেটা তোমরা ওয়েস্ট বেঙ্গলের কোথাও পাবে না। তুমি একটি ক্লাস শেষেই জানাতে বাধ্য হবে যে স্যার এরকম ক্লাস আমি কোথাও দেখিনি। তোমরা ডেমো ক্লাস পেয়ে যাবে, দেখো ডেমো ক্লাস পেয়ে যাবে, যে টেলিগ্রাম লিঙ্ক আছে, বা আমাকে হোয়াটসঅ্যাপ করে নেবে, আমি ডেমো ক্লাসের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, বা ডেমো নোটসের, ঠিক আছে। ভিডিওটি শেয়ার করে দিও আর ভালো থেকো প্রত্যেকে।